পঁচিশে বৈশাখের বয়স চিরকাল একত্রিশ উচ্চতা প্রায় পাঁচ ফুট গায়ের রং উজ্জ্বল শ্যাম্পর্ণ মাথায় ঘুমটা না টেনে সে কখনো অন্দরমহলের বাইরে পা রাখে না পঁচিশে বৈশাখ সাদা শাড়ি ভালোবাসে বলে যে জনশ্রুতি আছে তা ভুল মনে রেখো পাড়ের খালি সে পুজোয় কিনবে শোনা যায় তার চোখের ঘন কাজ হলে অকালে চলে যাওয়া মেঘ বসে থাকে আর নবীন কবির দল তাকে চিঠি লেখে নিয়মিত চিঠির প্রসঙ্গে জানানো যা পঁচিশে বৈশাখের হাতের লেখা চমৎকার এবং দুপুরে ঘুমনো তার দুচক্ষের বেশ কেউ জানে না অন্তরে তার তেজখানি বড় বেশ বেলফুলের মালায় সে চুপি চুপি স্পর্ধা লিখে ফেলেছে বহুকাল বহুকাল সে কপালে আঁচল জড়িয়ে পঁচিশে না বৈশাখ পনেরো সন্তানের জননী যখন হেঁটে যায় সাইরিন বাজে ঝড় তোলে গ্রীষ্মকাল জোড়া সাঁকুর সব পাহারাদার লাঠি ফেলে ফুল দেয় তার পায়ে বিকেল বেলায় দাসীরা পান সাজে ঘরে রাঙা ঠোঁট নিয়ে সে মালাগাথার গল্প শোনে তারপর মহলে মহলে প্রদীপ জেলে উঠলে মনে মনে বুঝে নেয় আরতির সময় হয়ে গেছে লিরিক থেকে কাপলে তার ভেজা চুলে ঠাকুরের গান গায় পঁচিশে বৈশাখ হাসি পাগল হাওয়া ওঠে সন্ধ্যের মুখে সন্ধের মুখে সে জল দেয় গাছে একা একা পঁচিশে বৈশাখ বয়স একত্রিশ বাড়ি বাংলা ভাষা ডাকনাম সারদা লোকে তাকে রবীন্দ্রনাথের মা বলে জানে